এই যেটা কথা বলা হয় না যে আপনার সমস্ত ইচ্ছে পূর্ণ হবে, মনস্কামনা পূর্ণ হবে, যা চাইছেন তাই পাবেন, এগুলো কিসের ভিত্তিতে বলা হয় বলুন তো? কিসের ভিত্তিতে? এগুলো কি শুধুমাত্র মিথ্যে কথা বলা হয় বা এগুলো ঢপ দেওয়ার জন্য বলা হয়? না, এর পিছনে একটা অন্য গল্প আছে। হ্যাঁ, প্রচুর মানুষের দেখবে ইচ্ছে পূরণ হয়। অনেকে বলে দিদি ইচ্ছে পূর্ণ হয়েছে, বা অনেকে বলে যে আমার এটাই চেয়েছিলাম এটাই আমার হয়েছে। তো কি করে হয়? হাওয়ায় হয় না। আপনার মা বাবা, আপনার স্বামী, আপনার স্ত্রী, ভাই বোন, তারা আপনার ইচ্ছে পূর্ণ করতে পারে, সেটা অন্যের মাধ্যমে আপনার ইচ্ছে পূর্ণ হচ্ছে। কিন্তু যেখানে আপনি নিজে চাইছেন, নিজে কিছু করবেন, নিজের আপনার ইচ্ছে, আপনার শখ, এত বড় একটা বাড়ি কিনবেন বা এত দামি একটা গাড়ি কিনবেন, সেই শখটা আপনার পূর্ণ হচ্ছে। কিভাবে হচ্ছে? প্রচুর মানুষের তো হয়, তাহলে আপনার হচ্ছে না কেন? গল্প আছে। বিষয়টা হলো আমাদের ব্রেন রিওয়ার্ড সিস্টেমটা খুব ভালো বোঝে। রিওয়ার্ড, হ্যাঁ, ছোট্ট এক্সাম্পল দিই। ধরুন আপনাকে কেউ একটা কিছু বললো যে তোকে এই কাজটা করে দিতে হবে, প্লিজ তুই এটা ফ্রিতে করে দে, তোকে না পয়সা দিতে পারবো না। যখনই আপনি শুনবেন যে আপনি এটার জন্য পয়সা পাচ্ছেন না, তখন আপনার কি মনে হবে? কোনো পয়সাই পাচ্ছেন না, যাতায়াত ভাড়াও পাচ্ছেন না, এরকম একটা ব্যাপার, ফ্রিতে করে দেবো প্লিজ, কিছু দিতে পারবো না। তখন আপনার সেই কাজের প্রতি আগ্রহটাই থাকবে না। আপনি কাজটা করবেন কেন? কাজটা করবেন এই বেসিসে যে আপনার কাজের মূল্যায়নটা হবে, আপনার কিছু উপার্জন হবে, এই জন্য তো কাজটা করে মানুষ। ফ্রিতে কে কীভাবে কাজ করে? ফ্রিতে কিচ্ছু হয় না, ফ্রি কনসালটেশন হয় না, ফ্রিতে কোনো রকম সাজেশন হয় না, কিচ্ছু হয় না, ফ্রিতে কিচ্ছু হয় না। যারা ফ্রি মার্কেটে ঘুরে বেড়ায় তারা একদম মানে কি বলবো, অশিক্ষিত, অযোগ্য, যুগের পক্ষে অচল এরকম মানুষ। না, সাধ্য সামর্থ্য নেই সে প্রসঙ্গ আলাদা, কিন্তু যাদের সেটা আছে তারপরেও তারা ফ্রি খোঁজে, তাহলে তারা মহামূর্খ, তারা ফ্রি কালচারে ব্যস্ত থাকে। এবার ঘটনা হচ্ছে ব্রেন হচ্ছে রিওয়ার্ড বোঝে, আগেই বললাম। এবার আপনি যখন শুনবেন যে আপনি কাজের জন্য 1000 টাকা পাবেন, তখন কিন্তু আপনার কাজের চাহিদাটা বাড়বে এবং আপনার একটা ইচ্ছে করবে যে আমি কাজটা ভালো করে করি, অর্থাৎ আপনি আপনার পরিশ্রমের মূল্যটা পাচ্ছেন, আপনার কাজের মূল্যায়ন হচ্ছে। এবার যখন আপনার কানেকশন তৈরি হবে তখন সেখান থেকে আপনি আরও দু চারটে কাজ করবেন, অর্থাৎ আপনার কাজের জন্য আপনি টাকাটা পাচ্ছেন। লোকে বলছে না ভালো কাজ করে, ভালো কাজ করে, এই তো যাচ্ছে। এইভাবে আপনার কানেকশন তৈরি হচ্ছে। এবার কেউ হয়তো ভালোবেসে বললে যে না ঠিক আছে চলো, তোমাকে 1000 টাকা দিচ্ছি না, তোমাকে তোমার এত ভালো বিহেভিয়ার বা এর জন্য তোমাকে আমি 1500 টাকা দিলাম, ওটা আপনার হয়ে গেল, সেট হয়ে গেল যে ঠিক আছে 1500 টাকা, এই কাজের জন্য 1500 টাকা হলো। একটা এক্সাম্পল দিচ্ছি। অর্থাৎ কাজের ভিত্তিতে যখনই আপনি কিছু পাচ্ছেন, আপনি উপার্জন করছেন, আপনার সেটা পারিশ্রমিক পাচ্ছেন, তখন আপনার কাজের ইচ্ছে বেড়ে যাচ্ছে। এটাই দরকার। তো ব্রেনকেও সেরকমভাবে দিতে হয় কমান্ড। কি বলবেন আপনি? ধরুন আপনার পছন্দ যে একটা গাড়ি কিনবেন, দামি গাড়ি কিনবেন, তো গাড়িটা কিনতে গেলে আপনাকে কাজটা কি করতে হবে সেটা ভাবুন। অর্থাৎ কাজটা করলে আপনি ওই গাড়িটা কিনতে পারছেন, এইটা আপনাকে ভাবতে হবে যে আচ্ছা ঠিক আছে আমি তাহলে এই কাজটাকে কিভাবে করব। এই কাজটা করলে আমার এই হচ্ছে লাভ হবে, এবার যখনই আপনি দেখছেন যে আলটিমেট আপনার গোলটা কি না গাড়ি কেনা, তো আপনার ব্রেন কি বুঝলো, আচ্ছা ওই কাজটা করতে চাইছে, তার জন্য মানে এটা করেও গাড়ি কিনবে। তো রিওয়ার্ড কি পেলেন আপনি? গাড়ি। ফাইনাল আমার লক্ষ্য হচ্ছে গাড়ি কেনা। তো গাড়ি কিনতে গেলে আমাকে যে যে স্টেপগুলো নিতে হবে সেগুলো তো আপনাকে নিতে হবে। তো সেইটা আপনাকে ভাবতে হবে যে আচ্ছা আমি এটার পরে এটা করলাম, এটা করলে আমি এটা পাবো, এটা পাবো মানে এইবার যে আপনি পেতে শুরু করেছেন, ভাবতে শুরু করেছেন, ওটাই আপনাকে মোটিভেট করবে। এই যে আপনি দিয়ে দিলেন যে আচ্ছা গাড়ি কিনতে হবে, গাড়ি কিনতে গেলে আমাকে স্টেপ বাই স্টেপ এগোতে হবে, আমি এত টাকা আমাকে দরকার, এটা খরচ হবে আর এটা রেখে দেবো। তো এইভাবে ব্যালেন্স করবেন। অর্থাৎ আপনি কি করছেন, ফাইনালি আপনার গাড়িটা কিনতে হবে, তো সেটার জন্য যা যা করণীয় সেটা আপনাকে ভাবতে হচ্ছে। ওই ভাবনা চিন্তা করছেন যখন, শুধু ভাবলে হবে না, ওই ভাবনা চিন্তা থেকে আপনাকে আপনার লেজিনেস, আপনার ল্যাদ খেয়ে পড়ে থাকা সব কিছু থেকে ধাক্কা মেরে আপনাকে উঠতে হবে। উঠে আপনি যখন কাজ শুরু করবেন তখন অটোমেটিক্যালি আপনি এগোতে পারবেন। পরিষ্কার কথা। যাদের যাদের ইচ্ছে পূরণ হয় তাদের তো বসে হাওয়া মেরে ইচ্ছে পূরণ হয় না। এই যে বলা হয় যে মন্ত্র বলুন ইচ্ছে পূরণ হবে, মন্ত্রগুলো মোটিভেট করার জন্য বলা হয়। কারণ চারপাশে প্রচুর মানুষ আছে যারা ডিমোটিভেট করার জন্য বসে আছে, যারা নিজেদের ইনসিকিউরিটি থেকে এগুলো বলে, নিজেদের কিছু হয়নি, হবেও না জীবনে, কারোর হতে দেখলে সমস্যা তৈরি হচ্ছে, কিছু জানার নেই, শেখার নেই, চেষ্টা করার নেই, সময় নষ্ট করছে, প্রচুর সময়, অফুরন্ত সময়, তো তাদের তো কিছুই করার নেই, তো তারা এটাই পারে অন্যকে ডিমোটিভেট করা। তো যাতে সেগুলো থেকে আপনি বাঁচতে পারেন সেই জন্য বলা হয় থাকে মন্ত্রাস বলুন, শুনুন, শিখুন, এগুলো করুন, তাতে কি হবে, নিজেকে আপনি মোটিভেট করতে পারবেন, যেটা খুব ইম্পর্ট্যান্ট। সেলফ motivation, নিজেকে আশ্বস্ত করুন, নিজেকে ওই বিশ্বাসের জায়গাটায় নিয়ে যান যে আমি পারবো। তো এইগুলো সবটাই করতে গেলে, অর্থাৎ আপনার ইচ্ছে পূরণ করতে গেলে আগে নিজেকে মোটিভেট করতে হবে। নিজেকে মোটিভেট করবেন, আগে উঠে দাঁড়াবেন, তারপরে আপনি ডিসিপ্লিন লাইফ লিড করবেন, আপনার অভ্যেসটা একদম আপনার সঙ্গে মিশে যাবে। তারপরে আপনার ওই কাজের যে গল্পগুলো আসছে সেগুলো কাজে ফোকাস করা, আপনার এফিসিয়েন্সি, আপনার ইন্টেলিজেন্স, আপনার পারফরমেন্স, সব কিছুর মেলবন্ধন হয়ে গিয়ে তারপরে ইচ্ছেটা পূর্ণ হয়। ইচ্ছে পূর্ণ করাটা দুরূহ কাজ নয়, কিন্তু যে স্টেপগুলো আপনাকে করতে হবে সেটা আপনাকে একটু বুঝে শুনে করতে হবে। তো ব্রেন যেটা আপনাকে যেটা বোঝে, তো আপনি সেটাই আপনাকে ভাবতে হবে। আর আপনার ভাবনা চিন্তা, যেটা বলে না চিন্তা ভাবনা ঠিক করুন, আপনি সারাক্ষণ চিন্তা করে দিচ্ছেন না না আমার দ্বারা জীবনে হবে না, যে হতেই পারে না, এত কষ্ট, এই ওই তাই, তো ব্রেনও ভাববে দূর ও তো তাহলে ওটাই ভাবছে। তো আলটিমেটলি কি কষ্ট, দুঃখ, যন্ত্রণা, যাতনা এই তো বুঝবে। যখনই আপনি ভাববেন যে না আমার যাই থাক না কেন আমাকে ওটা অ্যাচিভ করতে হবে, ওটা আমার আলটিমেট জায়গা ওটা, তো তখন আমি সেই বেসিসেই ভাবনা চিন্তা শুরু হবে। আর একটা যদি ভাবতে থাকেন তো লুপে চলে আসবে। সেই জন্য ওই যে মিরার টেকনিক বলুন, যে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি বলুন, বলুন শুধু মানে কি, ভাবুন, যেটা ভাবছেন ভিজুয়ালাইজ করুন, আপনি দেখুন, দেখলে কি হবে আপনার যেটা দরকার তো সেটা এবার বাকি দায়িত্বটা তো আপনার, আপনাকে নিজেকে মোটিভেট করতে হবে যে আমাকে পারতে হবে, করতে হবে, চেষ্টা করতে হবে। কোন মানুষটা আপস অ্যান্ড ডাউনস ছাড়া আছে, প্রত্যেকটা মানুষের আছে। তো সেগুলো আপনাকে নিজস্ব একটা মোটিভেশনের জায়গা তৈরি করার জন্য এই রিওয়ার্ড ফাংশনে যেতে হবে, এই রিওয়ার্ড সিস্টেমটা আপনাকে দিতে হবে যে আমি চাইছি এটা আলটিমেট জায়গা ওটা। যাদের যাদের ইচ্ছে পূর্ণ হয় তারা এই বেসিসেই করে। যত টেকনিক রয়েছে সব এই এর উপরেই কিন্তু ভিত্তি করে রয়েছে। এই যে ভিজুয়ালাইজ করুন, মন্ত্র বললে হবে, কিসের ভিত্তিতে হবে? কাজটা কে করে দেবে? পঞ্চার বাবা? না, কাজটা আপনাকে করতে হবে। কিন্তু সেটা করতে গেলে যা যা করণীয় সেটা আপনাকেই করতে হবে। ওই পুরোটাই আপনার উপর ডিপেন্ড করছে। এখন আপনি নিজেকে কি ব্রেনকে কি বলবেন, যে কীভাবে বলবেন যে তোমাকে আমি এটা দেবো, আমার আলটিমেট গোল কি, আমার এই কি, সেটা আপনাকেই ভাবতে হবে। এটা অন্য কেউ আপনার হয়ে ভেবে দিয়ে যাবে না। তো ইচ্ছে পূরণ যদি করতে চান, সবার আগে চিন্তা ভাবনা ঠিক করুন। অ্যাটলিস্ট নিজের যে লক্ষ্য আছে বা নিজের যে কাজ আছে সেটা করে কি লাভ হচ্ছে, আপনি যেটা পৌঁছতে চাইছেন সেটা, যে যে কাজগুলো করছেন সেটা করে কি পৌঁছবেন, সেটাও কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন। যদি পৌঁছতে পারেন তাহলে ওই কাজগুলো করুন। তো সবটা নিয়ে একটু ভাবার দরকার আছে। নিজেকে সময় দেওয়ার কথা বলা হয় কেন? এই একটা কারণে বলা হয়ে থাকে। নিজেকে নিয়ে ভাবুন, চিন্তা ভাবনা ঠিক আছে তো? চিন্তা ভাবনায় গণ্ডগোল মানে ধাড়াবেন, তো এই জন্যই বলা হয়ে থাকে। বোঝা গেল? তো ইচ্ছে পূরণ বলুন, লক্ষ্য পূরণ বলুন, স্বপ্ন পূরণ বলুন, যাই বলুন না কেন, যেমন আপনি দেবেন তেমন হবে। আগে রিভার্স সিস্টেমটাকে আপনাকে ঠিক করতে হবে। ভালো থাকুন, এগিয়ে চলুন।